কঠিন ও ভয়ঙ্কর একটি হাদিস শুনে যাবেন প্রিয় ভাই ও বোনেরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কেয়ামতের দিন সূর্য মানুষের এত কাছে নিয়ে আসা হবে যে মানুষের ঘাম তাদের কান পর্যন্ত পৌঁছে যাবে। কেউ থাকবে যার ঘাম গোড়ালি পর্যন্ত পৌঁছবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, এমনকি ঘামে ডুবে থাকবে অনেক লোক। সহিহ মুসলিম দুই হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসটি সম্পর্কে ছোট্ট আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন অন্য ভাইকে জেনে বুঝে আমল করার জন্য। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং ইসলামিক ভিডিও পেতে আমার আইডিটি ফলো করে আমার সাথে থাকবেন। আমি মুসলিম শরীফের রেওয়ায়ত থেকে যে হাদিসটি বর্ণনা করলাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এই কথাগুলি বলেছেন, কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে মানুষের এত কাছে, কেয়ামতের ময়দানে সূর্যকে মানুষের মাথার কাছে, কেউ কেউ বলেন রেওয়ায়তে আসছে দু হাত উপরে, কেউ কেউ বলেন এক বিগত উপরে থাকবে। এখন সূর্য নয় কোটি কত মাইল দূরে আছে পৃথিবী থেকে। তাই একটু গরম পড়লে কীরকম অবস্থা আমাদের হয়, ঘামে আমাদের শরীর জর্জরিত হয়ে যায়। আমরা এই দুনিয়াতে আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে রেখেছেন, আলো বাতাস ঠান্ডা সব কিছু দিয়ে মিলিয়ে দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন আল্লাহর রহমত। যখনই আমার মৃত্যু হবে তখন থেকে আমার গুনাহের আযাব শুরু হবে। আর নেককার বান্দা বা আমলি বান্দা বা মুমিন বান্দা যদি হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মৃত্যু থেকে কেয়ামত পর্যন্ত জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর কোনো শাস্তি নেই। কিন্তু যারা গুনাহগার বান্দা তাদের শাস্তি মৃত্যু থেকেই শুরু। কেয়ামতের মাঠে সূর্য দুহাত উপরে মাথার উপরে থাকবে, তখন মানুষের যার যার যেরকম পাপ সেই পাপ অনুযায়ী প্রত্যেকের ঘাম এত ঘাম হবে যে পাপ অনুযায়ী কারো গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো সিনা পর্যন্ত, কারো গলা পর্যন্ত, আর কারো পাপ বেশির কারণে সে শুধু তার নিজের ঘামে, ঘামের পানিতে সে সাঁতার কাটতে থাকবে, সাঁতার কাটতে থাকবে। খুব ভয়ঙ্কর বিষয়। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী আমরা মুসলমান, আমরা আমল করব, আল্লাহকে বিশ্বাস করব, আল্লাহর উপর ভরসা করব এবং নেক আমলগুলি বেশি বেশি করব। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর আল্লাহ যেন আমাদেরকে এই কিয়ামতের ময়দানের সূর্যের যে গরমের ঘামের শাস্তি থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন এবং আমরা যেন আল্লাহর উপর বা আল্লাহর হুকুমগুলো পালন করে নেক আমলি বান্দা হিসাবে জান্নাতবাসী হতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।